আসসালামু আলাইকুম। আপনি আপনার পার্টনারের কাছে নম্র হতে শিখুন, ভদ্র হতে শিখুন, সহজ হন। দেখেন, সম্পর্ক কোনো রিয়েলিস্টিক বিষয় না, এটা কোনো ব্যাটেল নয় যে এখানে আপনাকে জিততে হবে। তার চোখের এক বিন্দু পানি গড়ে পড়ার আগে তাকে আপনার বুকে টেনে নিন, তাকে শান্ত করুন। তার মন খারাপ হলে তার মনটাকে বুঝুন, সে চিৎকার করে কান্না করার আগে তার কাছে মাথা নুইয়ে ফেলুন। আপনার পার্টনারের ভালোবাসাটুকু বা ভালো গুণটুকু আপনি যেভাবে সেলিব্রেট করেন, তার খারাপ গুণগুলোও ঠিক একইভাবে ট্রিট করেন। তাকে বোঝান, তাকে বুঝিয়ে বলুন, কিন্তু সবার সামনে ডেকে নিয়ে তাকে অপমান করবেন না। তাকে আপনি যদি আড়ালে বুঝিয়ে বলেন, সে কিন্তু ঠিক হয়ে যাবে, সে নিজেকে শুধরে নিবে। দেখুন, ভালোবাসাটা এমন একটা জিনিস, একটা মানুষ যখন তার সামনের মানুষটার মধ্যে নিজের কমফোর্ট জোনটাকে খুঁজে পায়, তখনই কিন্তু সে তার মধ্যে ভালোবাসাকে খুঁজে পায়। আপনার পার্টনারের সাথে বেশি বেশি সময় কাটান, তার ছোট ছোট বিষয়গুলোকে আপনি বেশি বেশি করে প্রাধান্য দিন। সে রাত বিরাতে আপনার সাথে যে কোনো কথা বলতেই পারে, তার কথাগুলোকে মজার ছলে নিন, সব কথাকে সিরিয়াসলি নেবেন না। ছোট ছোট কথাগুলো, তার বিড়াল ছানার কণ্ঠস্বরের মতো যে কথাগুলো, এই কথাগুলোকে আগলে রাখুন, যত্ন করুন, তাকে ভালোবাসুন। সব কিছুর পরেও কি জানেন, যদি ভুলবশত সে আপনার সামনে ভুল কিছু করেও থাকে, আলতো করে কপালে একটা চুমু দিয়ে সরি বলাটা শিখে যান। সরি বললেই কিন্তু আপনি ছোট হয়ে যাবেন না। ভালোবাসাটা কেমন জানেন? ঠিক গাছের সাথে যেরকম মাটির সম্পর্ক। মাটিতে যখন আপনি একটা গাছ লাগাবেন, ওই গাছটা দেখবেন এদিক দিয়ে ওই দিক দিয়ে শিকড় গজায় পুরো মাটিটাকে আঁকড়ে ধরে রাখে। ভালোবাসাটা ঠিক একই রকম জিনিস। আপনি যতটুকু তাকে ভালোবাসবেন, আপনাকে ঠিক ওইভাবেই কিন্তু আঁকড়ে ধরে রাখবে। কিন্তু যখন আপনি তাকে প্রপারলি সেই সাপোর্টটা দিবেন না, তখন কিন্তু গাছটাও বেঁচে থাকবে না। তাই ওই পর্যায়ে যাওয়ার আগে তার ছোট ছোট বিষয়গুলো, ছোট ছোট জিনিসগুলো ভালোবাসুন। জীবনে এত স্ট্রেস, এত কিছু, সব কিছু যদি আপনার পার্টনারের কাছে এসে শেয়ার করতে না পারেন, তাহলে কেমন হয়? আপনার কাছে যখন টাকা আসবে, তখন কিন্তু আপনার লাইফে মানুষের অভাব হবে না। বা বেসিক্যালি যখন একটা মানুষের কাছে টাকা থাকে, তখন কোনো মানুষেরই অভাব হয় না। আশেপাশে একজন ছেলে মানুষের টাকা থাকলে মেয়ে মানুষের অভাব থাকে না, আর একজন মেয়ে মানুষের টাকা থাকলে ছেলে মানুষের অভাব থাকে না। কিন্তু সবগুলো তো আপনার লাইফ পার্টনার হওয়ার যোগ্যতা রাখে না, বা সবগুলো কিন্তু আপনার লাইফ পার্টনার হতেও আসে না, আপনার সাথে পার্মানেন্টলি থাকার জন্য কেউ আসে না। যে থাকে, সম্পর্কটা কিভাবে বিল্ড আপ করা উচিত জানেন? আমার কাছে যেটা মনে হয় যে আপনার ওয়াইফ আপনার সাথে যখন চলাফেরা করছে, তখন আপনার পাশে যে একটা ছেলে চলে গেলে আপনাকে ফ্রেন্ডের মতো যাতে সে বলতে পারে যে দেখছো ছেলেটা কিন্তু সুন্দর, স্মার্ট আছে, এটাকে আপনি কখনোই ডাবল মিনিং করবেন না, তাই না? এইরকম সম্পর্কটা যখন আপনাদের দুজনের মধ্যে তৈরি হবে, তখন কিন্তু জীবনটা অনেক সুন্দর হবে। এবং সব কিছুতে যখন আপনারা ছোট ছোট জিনিসগুলো নিয়ে কথা বলবেন, দেখবেন অনেক স্ট্রেস ফ্রি হয়ে যাবেন। এটা সহজ করতে দাম্পত্য জীবনটাকে সুন্দর করুন, পার্টনারের সাথে সম্পর্ক ভালো করুন, দেখবেন লাইফের অর্ধেকের বেশি স্ট্রেসই আপনার লাইফ থেকে চলে গিয়েছে। দেখেন, লাইফে স্ট্রেস দেওয়ার জন্য তো অফিস তো রয়েছে, ওইখানকার স্ট্রেসটাই শুধু নেন, বাসাটাকে রিল্যাক্সে রাখেন।